আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার বলেন। রাহু তিরমিজি, তুহফাতুল আহওয়াজি, মিশকাত, মিরকাত, আশাতুল উমাত, সুনান দারিমি, দারে কুতনি, কিতাব আল আজহার। আল্লাহর হাবিব বলেন, সহিহ তিরমিজি শরীফের হাদিস, হুজুর বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুনিয়ার মানুষেরা রে, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান মুবারকের সাথ করেন, তিনি আদেশ করেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইমানদারেরা, মুমিনেরা, ইফশুস সালাম, মুখটা বোবা বানায়ো না, মুসলমান দেখলেই সালাম দাও। সুবহানাল্লাহ বলবেন না জোরে? মুখ বোবা করো না, মুখটাকে তোমরা ক্লিয়ার রাখো, সালামের ব্যবস্থা করো। একটা দিনে একটা মানুষ যদি 20টি সালাম দিতে পারে, ওই বান্দার ওই দিনের গুনাহ থাকে না। আল্লাহু আকবার জোরে বলুন। সালাম দাও, সালাম, সালামের ব্যবস্থা করো। তারপরে আতইমুত তাআম, যারা গরিব দুঃখী মিসকিন অথবা আল্লাহওয়ালা মনে করো, যাদেরকে আল্লাহওয়ালা, এমন মানুষগুলোকে খাবার দান করো। অর্থাৎ খাদ্য খাওয়ানো হলো উত্তম আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাকের হাবিব বলেন, সল্লু, ওই কথা, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ওই আয়াতের ব্যাখ্যা, সল্লু সল্লু বিল্লাইল, রাতের অন্ধকারে নামাজ আদায় করো। ওয়ান্নাসু নিয়াম, যখন দুনিয়াদার মানুষগুলো ঘুমিয়ে যায়, এমন সময়ে তোমরা আল্লাহকে ডাকো, সল্লু সল্লু, নামাজ আদায় করো, আল্লাহর কুদরতের সামনে দাঁড়ায় যাও। ওয়ান্নাসু নিয়াম, দুনিয়ার মানুষেরা যখন দুনিয়া নিয়ে ব্যস্ত অথবা ঘুমের নিদ্রায় বিভোর হয়ে গেছে, ওই সময়ে তোমরা নামাজে দাঁড়ায় যাও। শুনে নাও, শুনে নাও, তোমাদের আমল যদি ঠিক থাকে, নবী প্রেম যদি ঠিক থাকে, ঈমান যদি ঠিক থাকে, আমি আখেরি রসুল জান্নাতের জামিন হয়ে বললাম তোমাদের জন্য, তাদখুলুল জান্নাতা বিসালাম, শান্তির সাথে জান্নাতে প্রবেশ করো।
শান্তির সাথে জান্নাতে প্রবেশ করো। তাদখুলু বিল জান্নাতে, তাদখুলুল জান্নাতা বিসালাম, সালামের সাথে, শান্তির সাথে আল্লাহ পাকের দয়ার মধ্য দিয়ে তোমরা নবীজি প্রেমে জান্নাতে ঢুকে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতও আপনি পাবেন।